সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড থেকে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা স্বাস্থ্য সুরক্ষা দুই হাজার চব্বিশ এই পাঠ্য বইয়ের তোমাদের কীভাবে পরীক্ষা হবে আর কোন কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে তার একটি নোটিশ প্রকাশ হয়েছে। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তো এখানে তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে। এই অধ্যায়গুলোর যে পৃষ্ঠা থেকে তোমাদের পড়তে হবে, যেখান থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে সেই পৃষ্ঠাগুলো এখানে উল্লেখ করা আছে। তো শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট নাম্বার এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট নাম্বার তোমাদের দেওয়া হবে। তো এখানে কিভাবে কত নাম্বার আর কি কি থাকবে সবগুলো এখানে উল্লেখ করা আছে। তো চলো একটু তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। তো এখানে দেখো, বহু নির্বাচনীয় প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে। পনেরোটি প্রশ্ন থেকে পনেরোটির উত্তর দিতে হবে, পনেরো নম্বর পাবা যদি হয়। আর এক কথায় প্রশ্ন দশটি থাকবে, দশটি থেকে দশ নম্বরই দেওয়া হবে যদি হয়। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটি থাকবে, দশটি দশ দোকানে বিশ, দুই নম্বর করে থাকবে এক একটা প্রশ্নের মান। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপট থাকবে না। পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচটা পনেরো, তো পনেরো নম্বর পাবা এখান থেকে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, একটা দৃশ্যপট দেওয়া থাকবে, তো সেখানে ক এবং খ থাকবে। ষাটটি প্রশ্নের থেকে তোমার পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এক একটি প্রশ্নের মান আট, পাঁচ আটা চল্লিশ পাবা। এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা। আর তোমাদের তিন ঘন্টা সময় দেওয়া হবে এই পরীক্ষাটা দেওয়ার জন্য। তারপর নিচে দেওয়া আছে একশো নম্বরের মধ্যে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্ট কনভার্ট করা হবে। এটা শিক্ষকরা তোমাদের ক্লাসে বুঝিয়ে দেবেন। তো চলো এখন কিভাবে পরীক্ষাটা হবে তার একটা নমুনা দেখে নিই আমরা। তো এখানে দেখো, প্রথম এক থেকে বহু নির্বাচনীয় প্রশ্ন মোট পনেরোটি দেওয়া আছে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। হুবহু একই রকম প্রশ্ন তোমাদের হবে, কিন্তু এই প্রশ্নটা যে দিচ্ছে ওইটা কিন্তু হবে না, এটা একটা নমুনা। তো স্ক্রিনশট নিয়ে নাও তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখানে আবার এক কথায় প্রশ্ন থাকবে দশটি, এভাবে উল্লেখ করা আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আবার দুই করে নাম্বার, এখানে থাকবে তোমার দশটি, আনসার করতে হবে। তারপরে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, এটা এটা একটা দৃশ্যপট থাকবে, ওই দৃশ্যপটের উপর তোমার নির্ভর করে ক এবং খ প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এই যে যেরকম তোমার পিকচার দেওয়া আছে, এই পিকচারের উপর নির্ভর করে তোমার ক এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে দেখো, এক নাম্বারে যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো এবং এক কথায় উত্তর ছিল সেইগুলোর উত্তর এখানে তারা দিয়ে দিয়েছে অলরেডি, তোমরা এখানে মিলিয়ে দেখতে পারো। তো একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হয়। তো এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস।